দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আর আজ শনিবার তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর যেখানে বলদ গরু ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। এখানে দেখছেন যে এই জোড়া বলদ কিন্তু দাম চলছে। ভালো আছেন ভাই? কি হচ্ছে?
না, হয় না, এখন দাম চলেছে।
কত টাকা দিচ্ছেন?
পাল্লা করছে।
মেলায় কত?
হয় নাই এখনো দাম।
সাড়ে চারশো লাস্ট হয়েছে ভাই।
সাড়ে চারশো লাস্ট চাইছে। আর ভাই কত বলছে?
আমরা করছি কমে আছে।
ভাই বলছে। কমে আছে।
চারের উপরে না নিচে?
আর চারির ওপরেই করছি।
চারের উপরে। আর আপনি চাইলেন সাড়ে চার লাস্ট। এই জোড়াটা সাড়ে চার লাস্ট, আর চারের উপরে কিন্তু দাম দিচ্ছে।
বাড়ি করে যা ভাই, শুধু নি যা।
ভাই কত বললো উনি?
সাড়ে চারের অল্প কম বেশি হবে,
কত বলা যাবে না?
অল্প, ওটা পরে বলে দেবো আপনার।
আ চারশোর উপরে আর সাড়ে চার, মানে দেওয়া যাবে কততে লাস্ট?
সাড়ে চারের লাস্ট দাম ভাই।
এর নিচে কোনো সুযোগ নাই?
এখন কথা বলতে বলতে যা হয় কম বেশি, ওটা কম বেশি হতে পারে।
দু চার পাঁচ দশ হাজার হয়তো বা কমতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন সাড়ে চার প্রত্যাশা করছেন, দাম বলতে গিয়ে হয়তো বা দু চার পাঁচ থেকে দশ হাজার টাকা কম রাখবেন। এগুলো কিন্তু সবগুলোই বলদ। এটা কি হয়ে গেছে নাকি ভাই?
না না ভাই, দেখতে
দেখা দেখি চলছে। এই যে এখানে একটা বলদ দেখা দেখি চলছে। আপনারা কত কত বলছেন দাম এটা ভাইয়া?
ভাই দাম বলি নাই, দেখতেছি।
ও, এই পাশে দেখছি এক জোড়া বলদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তুমি তো আমার ভিডিও প্রতি হাটে নাও, কিন্তু তোমার পার্টি তো পাই না আমি।
হ্যাঁ, পার্টি আসে না?
না,
আচ্ছা, দাম কি বেশি করে চাচ্ছেন নাকি আপনার?
কেন বেশি যাবো? গরু তো বেশি এখানে না বেচতে পারলে আরেক জায়গায় তো বেশি, ঠিক আছে না?
আর আরেক জায়গায়। আজকে কি অবস্থা বাজারে বলেন তো?
বাজারের অবস্থা, গরু তো তেরোটা নিয়ে এসছি, তেরোটা একটা বেশি পাই।
কয়টা? তেরোটা। একটা বেচতে পারেন নাই? আচ্ছা, আমাদের তাহলে একটু দেখান তো একটা করে, আমরা একটু দেখি। এই জোড়াটা জোয়ান তো নাকি? এই জোড়া দেখছেন জোয়ান।
আচ্ছা, কত কি চাওয়া হচ্ছে জোড়া?
দাম চাচ্ছে চার লাখ তিরিশ,
মানে একেবারে ফিনিশিং
ফিনিশিং চার লাখ হলে বেশি।
চার লাখ। আর বাকিগুলা কোনটা কোনটা? এই জোড়াও, এই জোড়া কত হলে দেওয়া যাবে?
ওগুলো কষাই মাল, ওগুলো তো
এগুলো কষায় মাল,
ওগুলো বাইরে আমাদের দেশি কষাই।
তাহলে হ্যাঁ এই জোড়া দেওয়া যাবে কততে?
ওগুলো ভিডিও দিয়ে লাভ নেই, তুমি ভিডিও দিলে বলো।
না লাভ নাই।
আর লালগুলো তো
এইগুলা এই জোড়া, এই জোড়া,
হ্যাঁ, এই জোড়াও চারশো হলে দিব,
এই জোড়াও চারশো হলে দেওয়া যাবে।
আর ওই দু জোড়া সাড়ে চারশো হলে দিব। ওই ওই লাল লাল জোড়া আর ওই
ওই দু জোড়া সাড়ে চারশো। আচ্ছা, এইগুলো চার লাখ করে হলে জোড়া বিক্রি করতে চান। এই জোড়াটা সাড়ে চার লাখ টাকা চাচ্ছে। এই এই জোড়া কত চাওয়া ভাইয়া? হ্যাঁ, মানে এই জোড়া কত হলে দেওয়া যাবে?
সাড়ে চার লাখ আছে,
এই জোড়াও চার লাখ লাস্ট,
চার লাখ বিশ তিরিশ।
চার লাখ বিশ তিরিশ। আর কত বললো এই জোড়া? কাস্টমারের কত বলে?
কাস্টমারের চারশো নিচে বলে
চারশো ভাঙতে। চার লাখ বিশ তিরিশ হলে দিতে চাই, আর চারশো ভাঙাতে হলে ইয়া চারশো ভাঙাতে বলে
নব্বই আশি,
নব্বই আশি, মানে চার লাখ দশ পর্যন্ত দেওয়া যায় নাকি?
চার লাখ দশ পনেরো হলে দেওয়া যায়।
এই জোড়া উনত্রিশ শতাংশ।
আচ্ছা ভাই, কেউ যদি যোগাযোগ করতে চায় আছে ব্যবস্থা?
কি মোবাইল নাম্বার নিবা?
মোবাইল নাম্বার আছে? হ্যাঁ দেন দেখি।
Zero one seven two one four six zero double six one.
হ্যাঁ হ্যাঁ, Double six one. তাহলে এই সাদাগুলো চার লাখ করে জোড়া হলে রাখা যাবে, আর ওটা সাড়ে চার লাখ।
ওই দুটো সাড়ে চার লাখ করে, মানে এক লাখ পঁচিশ করে পিস ওই চাই।
হ্যাঁ,
লাল দুইটা আর ওই সাদা সাদা।
মানে দুই লাখ পঁচিশ করে পিস।
জি জি, ওই ওই
আচ্ছা, দিয়ে সাড়ে চার লাখ এই জোড়া এবং এই জোড়া দেখছেন। এগুলো হচ্ছে ওনাদের প্রত্যাশিত দাম, হয়তো এখান থেকে দাম করতে গিয়ে আরও কিছু হয়তো বা কমে যেতে পারে। এগুলো চাচ্ছে সাড়ে চার, আর এগুলো হচ্ছে চার।
হ্যাঁ।
আর এইগুলো কিন্তু একটু মোটা তাজা, মানে মাংস উপযোগী বলদ।
দেশি।
আর এই পাশে এগুলো দেখছেন সব দেশাল বলদ।
হয়ে গেল ভাই, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই।
কত হলো?
চাচা বলতেছে দুশো পাঁচ।
দুশো পাঁচে বিক্রি হলো?
হ্যাঁ।
দুই লাখ পাঁচে বিক্রি হয়ে গেল। এই জোড়াটা অবশেষে দুই লাখ পাঁচে বিক্রি হয়ে গেছে। চলছে নাকি দাম চলছে ভাই? কত কি চাইছেন জোড়া?
দুশো পঁচিশ চাইছি ভাই।
আর বেচা কেনা উঠান জিনিস চার দাঁত করে দেওয়া যাবে কততে লাস্ট?
উজান জিনিস ভাই, উজান। চার দাঁত ছ দাঁত, চার দাঁত ছ দাঁত, চার দাঁত ছ দাঁত। দেখা যাক ভাই কত হয়, কাস্টমার আছে ভাই।
দুইশো দুইশো পর্যন্ত দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাআল্লাহ,
একটু পার হইতে হবে। দুই লাখ পার হলে এই জোড়াটা বিক্রি করতে চান উনি, চার দাঁত করে বস। ও একটা চার দাঁত, একটা ছয় দাঁত। দেখছেন দেশাল জাতের বলদ কিন্তু আমদানি সংখ্যাটা ভালো হয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।